বারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, অর্থাৎ যেগুলো যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছিল। সো আজকের এই প্রশ্নগুলো যদি তুমি একটু ভালো করে সমাধান করো, আশা করছি তুমি বুঝে যাবা যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রে কী ধরনের এমসিকিউগুলো আসে এবং সেগুলোর উত্তরগুলো আসলে কিভাবে দিতে হয়। সো এই সম্পর্কে তোমার একটা পূর্ণাঙ্গ ধারণা হবে বলে আমি আশা করছি। তাহলে আমাদের এক নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে পাক ইসলামী যুগে কাবা গৃহে কয়টি দেবদেবীর মূর্তি ছিল? সো খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে কয়টি ছিল? তিনশো ষাটটি ছিল, আমরা জানি, যেগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরিয়ে দিয়েছিলেন। দেন আমাদের দুই নম্বর প্রশ্ন, হিলফুল ফুজুল কখন গঠিত হয়েছিল? হিলফুল ফুজুল গঠিত হয়েছিল হারবুল ফিজার, অর্থাৎ ফিজার যুদ্ধের পর। দেন তিন নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম কি ছিল? হালিমা। দেন চার নম্বর প্রশ্ন, কোন খলিফার আমলে নৌবাহিনী গঠিত হয়েছিল? খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এটা পরীক্ষা আসতে পারে, অনেক বেশি ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনটা, যে কোন খলিফার আমলে নৌবাহিনী গঠিত হয়েছিল? হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। দেন পাঁচ নম্বর প্রশ্ন, সিফিনের যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিপক্ষ কে ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিপক্ষ ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেন আমাদের ছয় নম্বর প্রশ্ন, উমাইয়া খেলাফতের রাজধানী কোথায় ছিল? উমাইয়া খেলাফতের রাজধানী হচ্ছে দামেস্কে ছিল, কারণ যখন হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি উমাইয়া খেলাফত প্রতিষ্ঠা করেন, তিনি হচ্ছে এইটা কি করেন, তিনি এটা হচ্ছে দামেস্কে স্থানান্তর করেন। দেন আমাদের সাত নম্বর প্রশ্ন, কাকে উমাইয়া বংশের রাজেন্দ্র বলা হয়? অর্থাৎ রাজেন্দ্র বলা হয় আব্দুল মালিককে, কারণ কি? কারণ তার তিন ছেলে পরপর রাজা হয়েছিল, এই জন্য তাকে রাজেন্দ্র বলা হয়। দেন হচ্ছে জাব নদীর যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? জাব নদীর যুদ্ধ হচ্ছে, অর্থাৎ যাকে জবের যুদ্ধ বলা হয়, যেটা সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। দেন ক দেশের একজন শাসক ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ ও ন্যায়নিষ্ঠ। তিনি পূর্ববর্তী শাসকদের বিলাসিতা ত্যাগ করে সরল সরল জীবনযাপন করতেন। তিনি সাম্রাজ্যের সকল নাগরিকদের সমান অধিকার প্রতিষ্ঠা করায় অমুসলিমরাও তার প্রতি আকৃষ্ট ছিল। এটা হচ্ছে উদ্দীপকের হচ্ছে আব্দুল, অর্থাৎ উমর বিন আব্দুল আজিজ, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়। দেন দশ নম্বর প্রশ্ন, উক্ত খলিফার শাসনামলের বৈশিষ্ট্য কী ছিল? উক্ত খলিফার শাসনামলের বৈশিষ্ট্য ছিল জিজিয়া কর রহিতকরণ, সাম্য এবং মৈত্রীর প্রতিষ্ঠাতা এবং সাম্রাজ্যের শান্তি এবং সমৃদ্ধি গঠন করা, সবগুলোই হবে। দেন আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আব্বাসীয় বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুল আব্বাস আস-সাফফা। সাফফা মানে হচ্ছে আস-সাফফা মানে হচ্ছে রক্ত পিপাসু। বারো বারো নম্বর প্রশ্ন, বাগদাদ নগরীর প্রতিষ্ঠাতা হচ্ছে আল মনসুর আল মনসুর। দেন তেরো নম্বর প্রশ্ন, আল কানুন ফিত তিব কোন বিষয়ক গ্রন্থ? এটি হচ্ছে একটি চিকিৎসা বিষয়ক বিজ্ঞান। স্পেনে উমাইয়া স্পেনে উমাইয়া আমিরাতকে প্রতিষ্ঠা করেন? প্রথম আব্দুর রহমান প্রতিষ্ঠা করেন। দেন কর্ডোবায় গ্র্যান্ড মসজিদের কাজ সম্পন্ন করেন কে? দ্বিতীয় হাকাম। ষোলো নম্বর প্রশ্ন, ফাতিমীয়দের খেলাফতের রাজধানী কোথায় ছিল? ফাতিমীয়দের খেলাফতের রাজধানী ছিল মিশরের কায়রোতে। সতেরো নম্বর প্রশ্ন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী কোন বংশের শাসক ছিলেন বা কোন বংশের ছিলেন? তিনি কুর্দি বংশের ছিলেন। দেন আমাদের প্রশ্ন নাম্বার আঠেরো, আরবদের কোন অংশটি সবচেয়ে উর্বর ছিল? আরবদের হচ্ছে ইয়েমেন অংশটি সবথেকে বেশি উর্বর ছিল। র নামক একজন ব্যক্তি নিজ জন্মভূমি থেকে বিতাড়িত হয়ে বহু বাধা বিপত্তি অতিক্রম করে স নামক দ্বীপে এসে এক নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। সেখানে শিক্ষা সংস্কৃতির ব্যাপক কী করেন? উন্নতি সাধন করেন। এটা হচ্ছে প্রথম আব্দুর রহমান। র ব্যক্তি হচ্ছে প্রথম আব্দুর রহমান। উক্ত শাসককে আরবের ঈগল বলা হওয়ার কারণ কি? কারণ হচ্ছে সবগুলোই, অর্থাৎ তার অসীম ধৈর্য এবং তিনি সাহস ছিলেন, একাকী রাজ্য প্রতিষ্ঠা করেন এবং দূরদর্শিতা এবং বিচক্ষণতা ছিল। রিদ্দার যুদ্ধ কার শাসনামলে সংগঠিত হয়? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ। রিদ্দা মানে হচ্ছে যারা হচ্ছে জাকাত দিতে অস্বীকার করেছিল তাদের বিরুদ্ধে এই যুদ্ধ ঘোষণা করেছিলেন। মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরাজিতদের প্রতি কী নীতি গ্রহণ করেন? পরাজিতদের প্রতি তিনি সাধারণ ক্ষমা গ্রহণ করেন। হিজরি সন গণনা শুরু হয় কার শাসনামলে? কার শাসনামলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে। খালিদ বিন ওয়ালিদ কোন উপাধিতে ভূষিত ছিলেন? সাইফুল্লাহ উপাধিতে ভূষিত ছিলেন। কোন যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়? উহুদ যুদ্ধে। খারিজিদের খারিজি খারিজিদের উদ্ভব ঘটে কোন যুদ্ধের পর? সিফফিন যুদ্ধের পর খারিজিদের উদ্ভব ঘটে। বাইতুল হিকমা কে প্রতিষ্ঠা করেন? আব্দুল মাল আব্দুল মামুন, অর্থাৎ আল মামুন হচ্ছে এটা প্রতিষ্ঠা করেন। আল আজহার মসজিদ কে প্রতিষ্ঠা করেন? সেনাপতি জৌহর প্রতিষ্ঠা করেন। তৃতীয় ক্রুসেড সংঘটিত হয় কাদের মধ্যে? রিচার্ড এবং সালাউদ্দিনের মধ্যে। আইবু বংশের আইবু আইবু বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সালাউদ্দিন আইয়ুবী ছিলেন। সো যারা হচ্ছে এই তিরিশটা প্রশ্ন সমাধান করলে আমার সাথে, আশা করছি এই প্রশ্নগুলো যদি তোমার পরীক্ষায় কখনো আসে ইনশাল্লাহ তুমি সমাধান করতে পারবা। সো তোমার কাছে যদি অবশ্যই এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছো আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবা এবং প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো তাহলে তুমি খুব সহজেই পেয়ে যাবা। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।